শিব পার্বতীর ভালোবাসার গল্পে হিন্দু পৌরাণিক কাহিনীর অন্যতম জনপ্রিয় এবং গভীর প্রেমের উপাখ্যানে যাদের নাম সবথেকে বেশি থাকে তাদের মধ্যে একজন হচ্ছে রাধাকৃষ্ণ আর অপরজন হচ্ছে শিব পার্বতী। তো আজকে আমি শিব পার্বতীর গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসছি, যে ভালোবাসার মধ্যে রোমান্স ছিল না, বরং ধৈর্য, নিষ্ঠা, আত্মত্যাগের প্রতীক ছিল। সতী থেকে পার্বতী গল্পটা আমি আপনাদের সঙ্গে প্রথমে তুলে ধরছি। শিবের প্রথম স্ত্রী সতী দেহত্যাগ করার পরে শিব গভীরভাবে শোকে মগ্ন হয়ে ধ্যানমগ্ন হয়ে গিয়েছিলেন। দেবী সতী হিমালয়ে রাজের ঘরে পার্বতী রূপে পুনর্জন্ম গ্রহণ করেন। ছোটবেলা থেকেই পার্বতী শিবের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করতেন এবং তাকেই পতি হিসেবে পাওয়ার জন্য কামনা করতেন। প্রেমের পরীক্ষা আর তপস্যার দিক থেকে পার্বতী ছিলেন সব থেকে দৃঢ় প্রতিজ্ঞ। পার্বতী যখন বড় হলেন, তিনি শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন। কিন্তু ধ্যানমগ্ন শিবের মন জয় করা এত সহজ ছিল না। কামদেব শিবের ধ্যান ভাঙাতে ভস্মীভূত হয়ে যান, তবু শিবের ধ্যান মগ্ন করতে পারলেন না। নিরাশ না হয়ে পার্বতী হাজার হাজার বছর ধরে হিমালয়ে বরফ এবং আগুনের মধ্যে দাঁড়িয়ে এক পায়ে তপস্যা শুরু করলেন। তার দীর্ঘ তপস্যায় শিবের হৃদয় প্রেমের সঞ্চার হয় এবং তিনি পার্বতীকে গ্রহণ করতে রাজি হন। শিবের পরীক্ষা দেখতে যদি হয় তাহলে শিব পার্বতী ভালোবাসা ক্ষণিকের নয়, সেটা বুঝতে হবে। তিনি তাই এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে পার্বতীর কাছে যান এবং শিবের নিন্দা করেন, বলেন, কেন তুমি সেই বাউন্ডুলে ছাই মাখা শিবকে বিয়ে করতে চাও? পার্বতী সেই ভণ্ড ব্রাহ্মণকে থামিয়ে দেন এবং বলেন, শিবের নিন্দা কথা শুনে তিনি পাপ করছেন। তাই তিনি বলেন তিনি শিব ছাড়া কাউকে বিয়ে করবেন না। শিব এতে মুগ্ধ হন এবং নিজের প্রকৃত রূপে ফিরে আসেন। অবশেষে সেই দীর্ঘ সময়ের পর শিব আর পার্বতীর মিলন হয়, যা মহাশিবরাত্রি হিসেবে আজকের দিনটা আমরা সকলে পালন করছি। এই বিয়েতে কেবল একটি অনুষ্ঠান ছিল না, এটি স্মৃতি, স্থিতি, প্রকৃতি অর্থাৎ শক্তির মিলন হিসেবে গণ্য হতো।
শিবকে আমরা অর্ধনারীশ্বর রূপে দেখতে পাই ও শিব পার্বতীর অটুট প্রেমের প্রতীক হলো অর্ধনারীশ্বর রূপ, যেখানে শিবের দেহের অর্ধেক পুরুষ, যেটা শিব নামে পরিচিত আমাদের দেব দেবাদিদেব মহাদেব, এবং অর্ধেকটা নারী, যেটা পার্বতীর নামে পরিচিত। এটি নির্দেশ করে যে তারা একে অপরের পরিপূরক এবং তাদের ভালোবাসা অনন্ত। এখান থেকে আমাদের জীবনে মূল বার্তা পাওয়া যায়, শিব ও পার্বতীর প্রেম শিখিয়ে দেয় সত্যিকারে ভালোবাসার জন্য নিষ্ঠা, অটুট বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। আজকের জেনারেশন আমাদের মধ্যে সেই জিনিসটা অনেক কম হয়ে গেছে। আমরা চাইব যেরকমভাবে আমরা আজকের দিনটা পালন করছি, উপবাস করে না খেয়ে শিবের মাথায় জল ঢেলে, ঠিক সেরকম আমাদের নিজেদের পার্টনারের জন্য আমরা যেন ঠিক এইভাবেই একে অপরের প্রতি নিষ্ঠা, অটুট বিশ্বাস আর ধৈর্য ধরে রাখতে পারি। তবেই হবে সত্যিকারের শিব পার্বতী হওয়ার সার্থকতা, তাদের ভালোবাসা পূর্ণতা।
Padres.